পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া অনেকে আছে যে ভাই বাহির থেকে মাল মনে করেন ইনপুট করে নিয়ে আসে, বাংলাদেশে কোন জায়গায় কোখান থেকে মনে করেন প্যাকেজিং বা প্রিন্টিং বা প্যাকেজিং করবে বা সেটাকে জানে না। তো আজকের ভিডিও সেইটা আমাদের ভিউয়ার্সকে বলে দেবেন ভাই কিভাবে কি সিস্টেম প্রসেসিংটা ভাইয়া।
জি আমি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম।
জি
শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু।
জি
আমি আমার এই প্রতিষ্ঠান ম্যাক প্রিন্টার্স, কাপ্তান বাজার, ঠিকানা হলো কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক দক্ষিণ পাশে। আপনারা ভিডিও স্ক্রিনে পূর্ণাঙ্গ ঠিকানা দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
জি ভাইয়া।
আমাদের এখানে আমরা মূলত বোর্ড বোর্ড বোর্ডের যত কাজ আছে, স্টিকার, আর্ট পেপারের, কার্টুনের যত কাজ আছে, ছাপার যত কাজ আছে আমরা করে থাকি অত্যন্ত যত্ন সহকারে এবং সুনামের সহিত আমরা দীর্ঘদিন ধরে কাজ করতেছি, দীর্ঘ পনেরো থেকে সতেরো বছর ধরে। তো আমরা যেহেতু এটা ইলেকট্রিক মার্কেট, আমরা আজকে কিছু স্যাম্পল দেখাবো। আমাদের যেহেতু ইলেকট্রিক মার্কেট, ইলেকট্রিক বেসড আমাদের এখানে অনেক কাজ হয়। তো আসলে আমরা এখানে আমাদের প্যাকেজিং বলতে আমাদের এখানে এলইডি লাইটের প্যাকেটগুলাই বেশি হয়। তো যারা আপনারা এলইডি লাইটের প্যাকেটের কাজ করতে চান, এলইডি লাইটের প্যাকেট, এলইডি লাইট নিয়ে ব্যবসা করতে চান, তারা প্যাকেজিং এর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে শত শত ডিজাইন আছে। তো আমাদের সাথে আপনারা আমাদের ডিজাইনগুলো দেখবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদের জন্য ভালো একটা রেট থাকবে। তো এল জি
আচ্ছা ভাই, মানে এইসব প্যাকেজিং এর বিষয় হলো কেউ যদি কোনো মডেলের নেয় সেই ক্ষেত্রে দেখা যায় সেই প্রোডাক্টের নাম বলতে হবে, আর হইলো তার কোন সাইজ সেইটা বললেই তো আপনি তাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিতে পারবেন।
জি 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 জি।
জি ভাইয়া,
তো এখন আপনারা প্যাকেজিং এর কাজগুলো আমাদের এখানে করতে পারেন। আপনারা যারা আমদানিকারক, প্রস্তুতকারক, যারা ট্রেডিং করতেছেন, নিত্য নতুন পণ্য মার্কেটে বাজারজাত করবেন, তাদের জন্য উদ্দেশ্যে আমার এই ভিডিও। তো আপনারা যাবতীয় ছাপার কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্যাকেজিং এর জন্য।
এইটা কি ভাই?
আর এটা হলো মোবাইল অ্যাক্সেসরি, যে মোবাইল চার্জারের এই ধরনের প্লাস্টিকের ব্লিস্টার যদি কেউ বানাতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। যেমন আমাদের একটা এসএসডি রমের বক্স আমরা এটা করেছি, প্লাস আমরা ব্লিস্টারটাও, তো এই ধরনের ব্লিস্টার যদি কেউ তৈরি করে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি, মানে সেটাও করে দেবেন,
জি, তো মোবাইল অ্যাক্সেসরি যে যাবতীয় প্যাকেজিং, যেমন চার্জার বক্স, ডাটা কেবলের box, charger charger box, mobile item, L E D লাইটের আইটেম, এছাড়াও ব্যাকলাইট নিয়ে যারা ব্যবসা করেন, যারা করতে চাচ্ছেন, কর্কেটিংয়ের কাজগুলো, কর্কেটের আমাদের প্রচুর কাজের স্যাম্পল আছে আমাদের। যেমন এই ধরনের বক্সগুলো আপনারা প্রচুর কাজ আছে, আপনি কর্কেটের কাজগুলো আমাদের সাথে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। তো আমরা অত্যন্ত যত্ন সহকারে আপনাদের কাজগুলো সম্পন্ন করে দিব। আর আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা এটা একটা উইন্ডো প্রোডাক্ট ভিতর থেকে বাইরে থেকে দেখা যাবে। তো ব্যাকলাইটে বলতে আপনার switch socket, gang switch, six pin, switch সকেটের box, যত ধরনের যত বক্স আছে সবগুলো আপনারা যাদের প্রয়োজন, জি
মানে প্যাকেজিং বা প্যাকেজিং যেসব যেসব প্রিন্টিং এর জিনিসগুলো, যেমন যেমন এই ধরনের যে পেপারের উপর যেসব প্রিন্ট, আপনি যে কোনো ধরনের প্রিন্ট বা যে কোনো ধরনের আইটেম যারা প্যাকেজিং করতে চান বা কার্টুন করতে চান, এটা থেকে বড় যে কার্টুনগুলো,
জি জি ছাপার কাজ, যে বড় বড় আপনারা ফ্যানের কার্টুন, বিভিন্ন ধরনের বড় বড় কার্টুন আছে, আপনারা স্যাম্পল হোয়াটসঅ্যাপ ইমোতে স্যাম্পল দিয়ে রাখবেন, আমরা আপনাদের চাহিদা মতো কাজগুলো আমরা ডেলিভারি দিতে পারবো।
তাই ঠিক
তাছাড়াও বিভিন্ন ধরনের স্টিকারের কাজ আছে, স্টিকারের কাজগুলো আমরা ডেলিভারি দিতে পারি।
মানে স্পিকারের উপরে যে ইগুলান লোগোগুলান বা অরিজিনাল চায়না থেকে যেসব মানে কার্টুনগুলো তৈরি হয় ওইভাবে কার্টুনগুলো তৈরি করতে পারবেন।
আর হ্যাঁ জি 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 আমাদের অনেক ব্যবসায়ী ব্যবসায়ীরা পণ্যগুলা আমদানি করেন, কিন্তু প্যাকেজিংটা আমাদের দেশে করেন। তো তাদের উদ্দেশ্যে বলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার যে কোনো পণ্যের প্যাকেজিং আমরা শতভাগ সুন্দরভাবে সম্পন্ন করে দিব। তো আমাদের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, মেয়র হানিফ ফ্লাইওভারের ঠিক দক্ষিণ পাশে, দোকান নম্বর বাইশ।
তাই ঠিক আছে ভিউয়ার্স, এইসব যারা প্যাকেজিং নিয়ে যারা বাহির থেকে মাল আমদানি করে যারা দেশে এসে বিক্রি করেন তারা কিন্তু এইসব ধরনের কালেকশনগুলো করতে পারবেন। আর ভাই স্টিকারের আইটেমগুলো থাকতেছে ভাই,
আর আপনাদের যারা অনেকের আবার এইসব সিকিউরিটি স্টিকারগুলোর প্রয়োজন পড়ে বিভিন্ন কাজের জন্য, খুঁজে খুঁজতেছেন বিভিন্ন জায়গায়, আমাদের কাছে পাবেন, অর্ডার করবেন, আমরা দিয়ে দিব।
জি মানে তার নিজের মন মতন, জি
জি, এটা এটা সিকিউরিটি সিরিয়াল স্টিকার। আর ফয়েলের বিভিন্ন কাজ আছে, ফয়েলের কাজগুলা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন যাদের যেটা প্রয়োজন হয়। এগুলা এগুলো অ্যালুমিনিয়াম ফয়েলের উপরে কাজ, ফয়েলের যাবতীয় কাজ আমরা করে দিচ্ছি। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের কাজগুলো সুন্দরভাবে করে দেবো।
প্যাকেজিং বা ইনপুট করা মাল যারা প্যাকেজিং করতে চান তাদের কিন্তু এই প্রিন্টিং এর কাজগুলো কিন্তু এখান থেকে নিয়ে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু করতে পারবেন। শুধুমাত্র আপনার শপে আসতে হবে না, শুধুমাত্র একটা ডিজাইন বা একটা মাল কি প্রোডাক্ট করবেন সেটা কিন্তু ছবি দিলে কিন্তু ভাই কিন্তু ডিটেল কিন্তু আপনাকে কিন্তু স্যাম্পল দিয়ে কিন্তু পাঠিয়ে দিতে পারবে। তা ভিডিওটা আজকের মতন আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।